নাম্বার 1 ভাই, একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই। সুরবাদে হাতে দেখতে পাচ্ছি স্বপন ভাই, কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা,
জি, বয়সটা 4 দাঁত ভাই। জি জি জি, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ, একদম ডোল, একদম ডোল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। কি ওলান পালান ভাই, দুধ পাচ্ছেন কেমন?
দুধ হচ্ছে 28 লিটার ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি কত?
জি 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 জি, সারা বাংলাদেশ 27 প্লাস থাকবে, সারা 27 প্লাস থাকবে।
27 প্লাস। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার গেটআপই তো অন্যরকম ভাই।
গাভীর গেট আপ দর্শকের দেখান যেগুলো জাতমান কোন উন্নত মান জাতের, এসব গাভী দর্শকের দেখান একদম উন্নত মান জাতের, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান। আর ওলান কি ভাই?
হলস্টাইন এই একদম দোয়ানোর পরে উলান হবে না, একদম চিটি কাগজ, চিটি কাগজে দেখেন মায়ের যেমন মনে করেন যে এইগুলা কাগজ দোয়ানোর পরে মনে করেন ওইগুলা হবে না কাগজ, বুঝছেন?
চিটি, একদম চিটি ভাই। মাশাআল্লাহ, জি জি ভাই, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সাথে বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চা এই যে সার বাচ্চা, এই যে এটি হলো সার বাচ্চা, বাচ্চার বয়স আজকে 11 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 11 দিন।
জি,
তো এই 1 নম্বর গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন স্বপন ভাই?
এটার দাম হচ্ছে 2,85,000 টাকা, বুঝছেন?
2,85,000।
2,85,000।
দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের সুযোগ আছে, হালকা পাতলা, বুঝছেন?
হালকা পাতলা দরদামের সুযোগ আছে।
হালকা পাতলা। ওটার মাজাটা কি আর বডিটা কি দর্শকের দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দেখেন,
দ্বিতীয় নম্বর স্বপন ভাই আরেকটা সুন্দর ডানো প্রিন্ট সাপের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, বয়সটা 2 দাঁত ভাই, সব সেকেন্ড টাইম বা একদম সম্পূর্ণ সুস্থ সবল, একদম খাওয়া দাওয়া পারফেক্ট, একদম ডানো শেপের, এগুলাই তো অরিজিনাল ডানো শেপের গাভি।
বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সবকিছু পারফেক্ট ভাই। সাপটা কি ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, একদম গলার থেকে শুরু করি একদম স্ট্রেট, কোনো জায়গায় মনে করেন কোনো চুট নাই, কোনো ইয়ে নাই।
মা জাত, মার বাচ্চা তো সেম জাত। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর নেসটা কত খাটো দর্শকের দেখানে দেখেন।
দুধ পাচ্ছেন কেমন
এটা দুধ পাচ্ছি 22-23 ভাই, 22-23।
ভাই? দুধ আর দর্শক বুঝে নেবে কিন্তু।
আমার দর্শক মনে করেন আশারি, মনে করেন আমার খামারে 2 দিন 3 দিন দেখি সারি আশারি দোয়া দহন করে নিবে ভাই।
দর্শক ডোল ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ।
যে কেউ দোয়া নিতে পারবে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটার দাম ভাই এটা লাগবে না হচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি জি, একদম আজ পানির দামে গরু দেবো ভাই, দাম পানির দাম, দাম চাইলে 3,10,000।
দরদামের সুযোগ আছে? পানির রেট ভাই, আমার দর্শক কিন্তু ভিডিও যাচাই বাছাই করবে।
হ্যাঁ, যাচাই বাছাই করবি যে এসব গরুগুলা অন্য অন্য প্রোগ্রামে কত। হ্যাঁ, যা যা বাচ্চারা দেখান, বকনা বাচ্চা।
জি জি জি। সাথে বাচ্চাটা একটু দেখাই দি ভাই। বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি, ভবিষ্যতের গাভী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
উলান পালানটা দর্শকের দেখান, উলান পালানটা দর্শকের দেখান, একদম ডোল পরিমাণ,
দর্শক দেখতে পাচ্ছেন ডোল, এক কথায় ডোল মাশাআল্লাহ। মাজাটা ভারী মাজা, সুন্দর একটা গাভী। তো এটা
একদম প্রথম শুরু প্রথম গাভী এটা।
সাইড করে দিবে, পাশেরটা দেখায়। শোন ভাই, ভিডিও শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান ইন্ডিয়ান একটা গাভী, jersey mix আছে, বুঝছেন?
রেড Friesian. কি গেটআপ গাভীটার ভাই?
আর গাভীটার মাথাটা একদম ছোট, একদম একদম গোল ছোট মাথা, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই
বয়স কেবল দুইটা দাঁত প্রথম বিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ পা হাত পা দর্শকের দেখান, উলান পালান দর্শকের দেখান, একদম ঢাকি উলান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই।
এটা হচ্ছে গাভীর জাত ভাই, এগুলা জার্সি গাভী বুঝছেন, এগুলা রেড Friesian jersey.
দুধ পাচ্ছেন কেমন ভাই? দুধ পাচ্ছেন কেমন? দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছি 22 লিটার ভাই, সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি বুঝছেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি, দাঁড়ানোর গেটআপই অন্যরকম ভাই
আরে ভাই এসব গাভী আছে ইন্ডিয়ান গাভী ভাই, এসব গাভী লাখে এক আড্ডা মেলে আনকমন একটা জাত বুঝছেন, আনকমন জাত দেখছেন।
মাশাআল্লাহ। কি ওলান পালান দেখাচ্ছেন ভাই দর্শকের মাঝে ভাই, ক্যামেরাতে আটছে না ওলান পালান
শোনেন ভাই ক্যামেরা এগুলা আরো আসবে বুঝছেন, বাচ্চার বয়স কম তো হয়, বাচ্চার বাচ্চার বাচ্চা আছে যে সাথে দেখেন ষাঁড় বাচ্চা দেখছেন, বাচ্চাটার কি গেট আপ দর্শকের দেখান, দেখছেন দর্শকের দেখান।
মাশাআল্লাহ। আরো আরো আসবে। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক, বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম কেমন ভাই?
এটার দাম মনে করেন 2,35,000 টাকা বুঝছেন, দর দাম করে নিতে পারবি বুঝছেন।
2,35,000। দুধের গ্যারান্টি দিলেন
দুধের গ্যারান্টি আছে 22 লিটার, সারা বাংলাদেশ 22 লিটার দুধের।
22 লিটার। ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে
আরে ভাই দর্শক আইসারি আমার এসব খামারে তো যায় দুধের গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি ভাই। দর্শককে দেখেন এইভাবে মনে করেন ফ্রি পাইরি বুঝছেন, এরকম হাঁটা ফেরা বাচ্চা টাচ্চা গাভি অরিজিনাল কিনা দর্শকের দেখি শুনে নিতে বলবেন বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বেশ কিছু গাভী দেখলেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
খুব যোগাযোগ ভাই আমার ফোনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে কোনো সময় মনে করেন আমার সাথে ভিডিও কলে দেখেও নিতে পারবে, প্লাস আবার আইসার দেখে শুনে নিতে পারবে।
আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সবসময় যাচাই বাছাই করে নিতে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন স্বপন ভাই?
টাকা পয়সা লেনদেন ভাই আমি কখনো কিন্তু বাসায় যায় টাকা নিয়ে আসিনি, এগুলা ভুলভাল কথা বাদ দিয়ে মনে করেন আসবেন আইসার দেখি শুনি মনে করেন দেখি সরজমিনে মনে করেন গরু দুধ দোয়াবেন, দুয়া আপনার বুঝ মতন হলে আপনি টাকা দিয়ে আপনি গরু নিয়ে চলে যাবেন বুঝছেন।
সরজমিনে দুধ দহন করে নেবে। আচ্ছা ভাই,
ওই আপনাকে বলবো যে ভাই বাসায় যা আসেন আগে 20,000 নেবো, নিয়ে যে ভাই চলেন বাসায় যায় টাকা নিয়ে আসবো না, ওইটা ব্যবসা আমার কাছ নেই। পরে আপনার সম্পূর্ণ দিয়েই নিয়ে যাওয়া লাগবে, তা আপনার সাথে সম্পর্ক নষ্ট করার দরকার কি ভাই?
বাকির কোনো কারবার নাই।
না ভাই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।